নমস্কার বন্ধুরা, Sayoni's Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে একটা নতুন ধরনের রেসিপি করে দেখাবো। আজকের রেসিপি হচ্ছে দই ভিন্ডি। এই রেসিপিটা করতে কি কি উপকরণ লাগবে চলুন দেখে নিই। এখানে আমি তিনশো গ্রাম ভিন্ডি নিয়েছি। প্রথমে জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, তারপরে ভিন্ডিগুলো দুদিক কেটে নিয়েছি। আর বড় ভিন্ডিগুলোকে আমি দুভাগ করেছি আর ছোট ভিন্ডিগুলোকে কাটিনি। আর এইভাবে মাঝখান দিয়ে দেখুন চিড়ে নিয়েছি আর ভালো করে কাপড় দিয়ে মুছে নিয়েছি। আর লাগছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চামচ, ফোড়নের জন্য একটা শুকনো লঙ্কা, এক চামচ গোটা জিরে, জিরে গুঁড়ো এক চামচ, ধনে গুঁড়ো এক চামচ, লবণ পরিমাণ মতো, হলুদ পরিমাণ মতো। এখানে টক দই নিয়েছি বড় চামচের তিন চামচ, একটা পেঁয়াজ, বড় পেঁয়াজ আর কি কেটে নিয়েছি এভাবে লম্বা করে, সর্ষের তেল, চিনি, আদা রসুন পেস্ট হচ্ছে এক চামচ, কাঁচা লঙ্কা বাটা এক চামচ, আর ছোটো চামচে হাফ চামচ হচ্ছে গরম মশলা গুঁড়ো। দইটা আমি দেখুন বাটিতে ঢেলে নিয়েছি। এরপরে আমি মশলাগুলো এক একে দিতে থাকবো। প্রথমে আমি ছোটো চামচের এক চামচ জিরে গুঁড়ো দিচ্ছি, তারপরে দিচ্ছি ধনে গুঁড়ো, সেটাও আমি ছোটো চামচের এক চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সেটাও আমি ছোটো চামচের এক চামচ দিচ্ছি, আর গরম মশলাটা আছে ছোটো চামচের হাফ চামচ।
এবার সব কিছু ভালো করে মিশিয়ে নেব।
দেখুন দইয়ের সঙ্গে মশলাগুলো ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমি ভিন্ডিটা ভেজে নেব। কড়াই গরম হয়ে গেছে। এবার আমি ভিন্ডি ভাজবার জন্য সর্ষের তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তেল গরম হয়ে গেছে। এবার আমি ভিন্ডিগুলো ভাজবার জন্য ছেড়ে দিচ্ছি। মিডিয়াম ফ্লেমে আমি পাঁচ থেকে ছ মিনিট ভিন্ডিগুলো ভেজে নেব। হালকা করে একটু ভিন্ডিগুলো নাড়িয়ে দিচ্ছি, বেশি নাড়াচাড়া করবো না, তাহলে ভিন্ডি ভেঙে যেতে পারে। ভিন্ডিগুলো আমি বেশি ভাজিনি, হালকা করে ভেজে নিয়েছি। আর এগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। ভিন্ডি ভাজা তেলেই আমি আরেকটু তেল দিয়ে দিচ্ছি ফোড়ন দেওয়ার জন্য। শুকনো লঙ্কাটা ফোড়নের জন্য আমি দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি জিরেটা।
এবার কেটে রাখা পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা এক মিনিট আমি ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার বেটে রাখা আদা আর রসুনটা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা বাটা। পেঁয়াজের সঙ্গে এই মশলাগুলো আমি এক থেকে দেড় মিনিট ভেজে নেব। এই মশলাগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি বাকি হাফ চামচ আর কি ছোটো চামচের জিরে গুঁড়ো দিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার আমি ভালো করে এক দেড় মিনিট আবার একটু ভেজে নেব। আর একটু তেল দিয়ে দিচ্ছি। এগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি, আর এইটাকে পুরো ঠান্ডা করে তারপরে আমি দইয়ের মিশ্রণটা দিয়ে দেবো। মশলাটা ঠান্ডা হয়ে গেছে, কারণ মশলাটা ভালো করে ঠান্ডা না করলে দইটা দিলে কেটে যেতে পারে। এবার আমি দইয়ের মিশ্রণটা দিয়ে দিচ্ছি।
ভালো করে মশলার সঙ্গে দইটা মিশিয়ে দিচ্ছি। এবার আমি গ্যাসটা অন করে দেবো।
গ্যাসটা অন করে দিয়েছি, আর এটাকে আমি তিন থেকে চার মিনিট একটু ভালো করে কষিয়ে নেব। এটাকে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি।
এটা কষানো হয়ে গেছে, মশলার থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। এটাতে আমি খুব বেশি জল দেব না, পরিমাণ মতো এই জন্য জল দিলাম। আর এটা ফুটে উঠলে তবে আমি ভিন্ডিটা দেবো। তার আগে আমি লবণ আর চিনিটা দিয়ে দিচ্ছি। ছোটো চামচের আমি হাফ চামচ লবণ দিচ্ছি আর চিনিটাও ওই পরিমাণেই দিচ্ছি, হাফ চামচই দিচ্ছি। ঝোলটা ভালো করে ফুটে উঠলে তবে আমি ভিন্ডিগুলো ছেড়ে দেবো। ঝোলটা ভালো করে ফুটে গেছে, এবার আমি ভেজে রাখা ভিন্ডিগুলো দিয়ে দিচ্ছি। লো আছে, এটাকে আমি পাঁচ থেকে ছ মিনিট ফুটতে দেবো। ভিন্ডিগুলো সিদ্ধ হয়ে গেছে, দেখে নিচ্ছি আমি একটু। সেদ্ধ হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি আর এটাকে ঠান্ডা করে তারপরে সার্ভ করে দেখিয়ে দেবো।
দই ভিন্ডি রেসিপিটা আমি সার্ভ করে দিয়েছি। যদি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। অন্যদিন অন্য কোনো রেসিপি নিয়ে আসবো।